শ্রীপর্ণার সম্বন্ধে কথা বলবে? তুমি কি জানো?
শুধু পিসিমণি নয় মা, ওরা কেউ ভালো নেই। আমি সব কিছু জানি না, কিন্তু এইটুকু বুঝেছি যে কিছু একটা সমস্যা আছে, আর তার জন্য সব থেকে বেশি কষ্ট পাচ্ছে বৃষ্টি।
বৃষ্টি তোমাকে এসব বলেছে?
ও তো সবসময় বলে রাঙামা ওর বাবাকে ওর কাছে এনে দিতে, একা একা কাঁদে। কিন্তু আমি এইটুকু বুঝতে পেরেছি যে শুধু বাবাকে নয়, ওর বাবা মা দুজনকেই দরকার। এই কথাগুলো আমার বলাটা ঠিক কিনা আমি জানি না, কিন্তু বৃষ্টির কথা ভেবে আমার মনে হলো তোমাদেরকেই।
তুমি কি কিছু শুনেছো? ওদের কথা শুনেছো?
পিসিমশাই অনেকবার বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু পিসিমণি কিছুই বুঝতে চাইছে না।
তুমি আমি পারিনি ইন্দু, পার্থই বা কি করে ওকে।
কিন্তু মা, মা এমন কিছু করা যায় না যাতে পিসিমণি নিজের ভুলটা বুঝতে পারে?
হ্যাঁ, হাত গুটিয়ে বসে থাকার অবস্থা তো আর নেই ইন্দু, কিছু একটা তো করতেই হবে। আর স্ত্রীকে বোঝানোর বা বানানোর একটাই তো পথ।
প্লিজ বাবা প্লিজ, তুমি আমার কথা শোনো।
এরকম করে না প্রিন্সেস, একটু আগে আমি তোমাকে কি বোঝালাম?
আমি কিছু জানি না, তুমি যাবে না, যাবে না, যাবে না, ব্যাস।
বৃষ্টি, তুই কিন্তু অনেকক্ষণ ধরে ন্যাক করছিস, একদম চুপ কর।
তুমি চলে যাচ্ছ পার্থ?
ছোট মা, তুমি পাপাকে বলো না, আমি কত বলছি তা শুনছে না, কাট্টি করে দেবো বলছি তা চলে যাচ্ছে।
বৃষ্টি, তুই কিন্তু এবার মার খাবি। হ্যাঁ,
তুমি এভাবে কেন বলছো?
চুপ, একদম চুপ, চুপ কর তুই।
না, পাপা না থাকলে আমি পাপার সাথে থাকবো, আমি পাপার সাথে যাব।
বৃষ্টি, আমার কিন্তু টলারেন্সের একটা লিমিট আছে।
পাপা তুমি আমায় নিয়ে চলো প্লিজ, পাপা প্লিজ।
বৃষ্টি।
শ্রীপর্ণা, ও যেতে চাইছে, ওকে যেতে দাও।
কি বললে?
তুমি যেটা করছো সেটা খুব একটা শোভনীয় ব্যাপার নয়। তাই বলছি, বৃষ্টি যদি ওর বাবার সঙ্গে যেতে চায় তাহলে ওকে যেতে দাও।
বৃষ্টি কোথাও যাবে না।
শ্রীপর্ণা, তুমি তোমার ইচ্ছেটাও ওর উপর চাপিয়ে দিতে পারো না।
ও আমার মেয়ে, আর ও এতটাও বড় হয়ে যায়নি যে ও যেটা বলবে সেটাই আমাকে শুনতে হবে।
ঠিক কথা, কিন্তু ওর ভালোটাও তো দেখতে হবে আমাদের।
আমি ওর মা, আমি ওর ভালো বুঝবো।
কনক, বৃষ্টিকে নিয়ে ভেতরে যাও। এসো, বরুণের সঙ্গে ভেতরে চলে যাও, যাও।
শোনো, আমার মেয়ের ব্যাপারে তোমাদের কারোর কোনো অর্ডার আমি কিন্তু শুনবো না।
সব ব্যাপারে জেদ করাও চলবে না শ্রীপর্ণা।
আমি না তোমার এত কথা শুনতেই চাই না, আমি যা বলার বলে দিয়েছি।
তাহলে আমিও একটা কথা বলি শোনো, তুমি যেটা মুখে বলছো সেটা যদি কাজে করতে হয় তাহলে কিন্তু লিগ্যাল স্টেপ নিতে হবে।
হ্যাঁ, আমি আপত্তি কখন করেছি? আমি তো পার্থকে প্রথমেই বলেছি যে আমি ওকে ডিভোর্স।
শ্রীপর্ণা, আমার পুরো কথাটা আগে শুনে নাও। বৃষ্টির উপর যতটা অধিকার তোমার, ঠিক ততটাই অধিকার পার্থরও আছে।
দেখো শ্রী, তুমি যদি আমাকে বাধ্য করো, যদি তুমি চাও, তাহলে এই ব্যাপারটা নিয়ে আমি লিগাল অ্যাকশন নিতেও রাজি।
তুমি আমাকে ভয় দেখাচ্ছ? তুমি কি ভাবছো তুমি কেস করলে?
করলে করো পার্থ, এতে যদি সমস্যার সমাধান হয় তুমি যা দরকার হয় করো, আমরা তোমার সঙ্গে আছি। বৃষ্টির যেটাতে ভালো হয় তোমরা সেটাই করো পার্থ।
বাহ বাহ মা, মেয়ে আমার, হাজবেন্ড আমার, আর ডিসিশন দিচ্ছ তোমরা।
এখনো নেইনি শ্রীপর্ণা, তবে জেনে রেখো যদি সত্যি নিই তাহলে তুমি এটা করতে বাধ্য করছো আমাকে। তুমি পার্থর কাছে সেপারেশন চাইছো, চাইছো তার নিশ্চয়ই সঙ্গত কোনো কারণ আছে। তুমি বলতেই পারো পার্থর সঙ্গে তোমার কোনো ইমোশনাল অ্যাটাচমেন্ট নেই, তুমি ওকে ভালোবাসো না, হতেই পারে। এমনকি এটাও বলতে পারো তোমার অন্য কোনো ভাবনা আছে, ভাবো, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু তার জন্য বৃষ্টিকে কেন আটকাচ্ছ তুমি? তুমি শুধু নিজের মতো করে নিজেরটা ভেবে নিচ্ছ। কখনো এটা দেখেছো, এটা জানবার চেষ্টা করেছো যে বৃষ্টির কি চাই?
বৃষ্টি, বৃষ্টি না, আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। পারবে তো বৃষ্টি?
আমি পাপার জন্য সব করতে পারি।
বৃষ্টি, কনক, বৃষ্টিকে নিয়ে এসো এখানে।
বৃষ্টি, মা ডাকছে, চলো।
বৃষ্টি, বৃষ্টি শোনো না, তুমি না সকলকে বলে দাও তো, তুমি তো তোমার মামের সঙ্গে থাকতে চাও তাই না? তুমি তো তোমার মামকে ছেড়ে থাকতে পারবে না। তুমি সেটা সবাইকে বলে দাও যে তুমি মামকে ছেড়ে কোথাও যাবে না। বলো বলো বলে দাও, বলে দাও, সকলকে এক্ষুনি বলে দাও। বলো বলো বৃষ্টি।
আমি তোমার আর পাপা দুজনের সাথেই থাকতে চাই।
আচ্ছা প্রিন্সেস, আমাদের দুজনের মধ্যে যদি একজনকে তোমায় বেছে নিতে বলা হয় তাহলে তুমি কার কাছে থাকবে বলো?
আমার তোমাদের কাউকে ছেড়ে থাকতে খুব কষ্ট হবে। আমি তোমাদের দুজনের কাছেই থাকবো।
কিন্তু সেটা তো সম্ভব নয় প্রিন্সেস। প্রিন্সেস, তুমি তুমি বরং তোমার মামের কাছেই থাকো, লক্ষ্মী হয়ে থেকো কিন্তু। আসছি ছোট বৌদি, আসি মা।
ভালো থেকো বাবা, ভালো থেকো।
পাপা, আমি তোমার সাথে যাব পাপা। মামের কাছে সবাই আছে, তোমার কাছে কেউ নেই।
বৃষ্টি, বৃষ্টি, তুমি এখানে এসো, তুমি এক্ষুনি এখানে আসবে।
আমি ওকে জোর করে নিশ্চয়ই, ও আমার সঙ্গে যেতে চাইছে, তাই আমি তাই আমি ওকে নিয়ে যাচ্ছি।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।